আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে যাদের ভাড়া খাতে আয় রয়েছে, তো ভাড়া খাতে আয়ের ক্ষেত্রে আয়কর অফিস ফাইল অডিটের জন্য কি কি বিষয়গুলো বিবেচনা করে, অর্থাৎ ভাড়া খাতে আয় থাকলে আয়কর অফিস ওই ফাইলটি অডিটের জন্য নির্বাচনের ক্ষেত্রে কি কি বিষয়গুলো বিবেচনা করে সেটাই সেটাই আমরা শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, ভাড়া খাতে আয় নির্বাচনের মানে ভাড়া খাতে আয়ের ক্ষেত্রে যখন আপনি আয়ের ক্যালকুলেশন করবেন তখন আপনাকে অ্যানুয়াল ভ্যালু বা রেন্টাল ভ্যালু, পাশাপাশি অ্যালাউবল এক্সপেন্সেসগুলো বা অ্যালাউবল ডিডাকশনগুলো, এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এবং পাশাপাশি আপনার যে বছরের ট্যাক্সের ক্যালকুলেশন করবেন সে বছরের ফিনান্স অ্যাক্ট অনুযায়ী যথাযথভাবে ক্যালকুলেশন করছেন কিনা, রিপেয়ার মেনটেন্যান্স কতটুকু নিচ্ছেন, আইনগতভাবে কতটুকু বৈধ, সেটাও কিন্তু আমাকে মাথায় রাখতে হবে। তাহলে সম্মানিত সুধী, আমরা যদি পুরো বিষয়টা শেয়ার করার চেষ্টা করি তাহলে একটু মনোযোগ দিয়ে শুনবেন, আশা করছি অনেক বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। নর্মালি কি হয়, ভাড়া খাতে আয় পরিগণনাকালে আমরা আয়কর আইন দু হাজার তেইশের ধারা আটত্রিশ, যেটাতে বলা আছে গৃহ সম্পত্তি হতে আয়ের ওপর অনুমোদনযোগ্য খরচ, যেটা বলে অ্যালাউবল ডিডাকশান বা এক্সপেন্সেসগুলো, সেটা আপনার আয়কর আইন এর ধারা আটত্রিশ অনুযায়ী খরচ দাবির ক্ষেত্রে রিটার্ন প্রসেস দ্বারা সমাধানযোগ্য নয় এমন সুনির্দিষ্ট তথ্যের অসামঞ্জস্যতা আছে কিনা, অর্থাৎ আপনি যে খরচটা দাবি করতেছেন সেই খরচটা অ্যালাউবল ডিডাকশান কিনা বা ধারা আটত্রিশ অনুযায়ী অনুমোদনযোগ্য কিনা সেটাও কিন্তু বিবেচনা করতে হবে। অর্থাৎ আটত্রিশের বাইরে যে এক্সপেন্স সেটা আপনি অ্যালাউবল হিসেবে দেখাতে পারবেন না। এরপরে বলছি যে ভাড়া হতে আয় ভাড়া হতে যে আয় থাকে সেই খাতে বাংলাদেশের বাইরে প্রদেয় সুদ বা অ্যানুয়াল চার্জ বাবদ খরচের উপরে প্রযোজ্য ক্ষেত্রে আয়কর আইন দু হাজার তেইশ এর অংশ সাতের ধারা একশো চার অনুযায়ী উৎসে কর কর্তন বা পরিশোধ করা হয়েছে কিনা, অর্থাৎ আপনাকে দেখতে হবে যে ভাড়া খাতে আয়ের ক্ষেত্রে যে আয়টা যে খরচটা নিচ্ছেন অথবা ভাড়া খাতে আয়ের ক্ষেত্রে আয় যে আপনি হিসাব হিসাবায়ন করছেন সেখানে আপনার অ্যানুয়াল চার্জ বাবদ খরচ ক্লেম করছেন, সেই খরচটা ক্লেম করার ক্ষেত্রে যদি উৎসে কর কর্তনের বিষয়টা থাকে বা কর পরিশোধের বিষয়টা থাকে সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। পাশাপাশি আপনার যে ভাড়া খাতে আয়ের ক্ষেত্রে যে উৎসে কর কর্তন সেটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তিন, আপনার ভাড়া আয়ের প্রদর্শিত বার্ষিক মূল্য, যেটাকে আমরা বলছি অ্যানুয়াল ভ্যালু, সম্পত্তির অবস্থান, ফ্লোর স্পেস, বাজার মূল্য বিবেচনায় কম প্রতীয়মান হয় কিনা এবং গৃহ নির্মাণ বিনিয়োগ যথোপযুক্তভাবে বা যথাযথভাবে আপনি প্রদর্শন করেছেন কিনা সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনি গৃহ নির্মাণ আপনার যদি বিনিয়োগ থাকে সেক্ষেত্রে আপনি কি থাকতে পারে, আপনার Income_from_rent এটা কিন্তু থাকবে। এখন অ্যানুয়াল ভ্যালু কীভাবে ক্যালকুলেশন করবেন সেটার একটা ফর্মুলা রয়েছে এবং সম্পত্তির অবস্থানটা কোথায়, ফ্লোর, স্পেস, বাজার মূল্য সেগুলো বিবেচনা করতে হবে। স্যারে বলছি যে কোনো শ্রেণীর করদাতার ভাড়া হতে_আয় হতে প্রাপ্ত অঙ্ক ব্যাংক হিসেবে জমা করা হয়েছে কিনা, অর্থাৎ ভাড়া খাতে আয় থাকলে আপনাকে অবশ্যই ব্যাংক হিসেবে জমা করতে হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে ও ব্যাংকে জমা করতে হবে, পাশাপাশি রেজিস্টার খাতাও মেনটেন করতে হবে। আয়কর আইন দু হাজার তেইশের ধারা সাঁইত্রিশ অনুযায়ী উল্লেখিত সম্পত্তির ভাড়ার বিপরীতে প্রাপ্ত অগ্রিম প্রকৃতির কোনো অর্থ, আগে যে টাকাটা অগ্রিম নিয়েছেন তা যে নামেই অভিহিত হোক না কেন সেটা মোট আয়ের অন্তর্ভুক্ত হয়েছে কিনা সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। অর্থাৎ যে বছরে আপনি অগ্রিম নিচ্ছেন সেটা সে বছরের আয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে, পরবর্তী বছরগুলোতে সেগুলো ডিডাকশন হিসেবে কী করবেন, অ্যাডজাস্ট করতে থাকবেন। ছয়, গৃহ স্থাপনা সংলগ্ন স্থান থেকে কোনো আয় প্রাপ্ত হলে তা গৃহ সম্পত্তি আয় হিসেবে প্রদর্শিত কিনা সেটাও আপনাকে জানতে হবে। অর্থাৎ গৃহ স্থাপনা সংলগ্ন যে আপনার স্থান রয়েছে সেখান থেকে যে আপনি আয় প্রাপ্ত হচ্ছেন সেটা গৃহ সম্পত্তি খাতে নেওয়া যাবে কিনা। আয়কর আইন দু হাজার তেইশের সংশ্লিষ্ট ধারা বহির্ভূত কোনো খরচ দাবি করা হয়েছে কিনা, অর্থাৎ অ্যালাউবল যে ডিডাকশান রয়েছে তার বাইরে আপনি কোনো খরচ দাবি বা ক্লেম করেছেন কিনা। আট, ঋণের মাধ্যমে গৃহ নির্মাণ বিনিয়োগ করলে সংশ্লিষ্ট বছরে প্রদেয় মুনাফা বা সুদ অর্থাৎ ইন্টারেস্ট পেয়াবল এর বেশি সুবিধা গ্রহণ করেছেন কিনা, অর্থাৎ ইন্টারেস্ট এক্সপেন্স যা হয় তার চেয়ে বেশি ইন্টারেস্ট এক্সপেন্স চার্জ করেছেন কিনা। নয়, গৃহ সম্পত্তি খাতের আয়ের সাথে অন্য কোনো খাতের লোকসান সমন্বয় করা হয়েছে কিনা সেটাও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। এরকম মোটামুটি আট থেকে দশটি বিষয়গুলো, পাশাপাশি হাউস প্রপার্টি ইনকাম যেটা হলো সেই হাউস প্রপার্টি ইনকাম যাকে ভাড়া দিচ্ছেন ভাড়ার ক্ষেত্রে আপনার রেন্ট এগ্রিমেন্ট আছে কিনা সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। এগ্রিমেন্টে কত ভাড়া দিচ্ছেন, ব্যাংকিং চ্যানেলে কত টাকা ঢুকতেছে, উৎসে কর কর্তন প্রযোজ্য হলে উৎসে কর কর্তন করা হয়েছে কিনা, অ্যালাউবল ডিডাকশান যেগুলো রয়েছে সেই অ্যালাউবল ডিডাকশানগুলো আয়কর আইন এর ধারা আটত্রিশ অনুযায়ী হয়েছে কিনা, রিপেয়ার মেনটেন্যান্স কত ধরেছেন, সেটা কি কমার্শিয়াল না রেসিডেন্সিয়াল বা আদার্স সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। এবং ভাড়া খাতে আয়ের ক্ষেত্রে কোন কোন হেডগুলো ভাড়া খাতে আয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে সেটা কিন্তু আপনার আয়কর আইন দু হাজার তেইশে খুব সুন্দরভাবে বলা রয়েছে, অর্থাৎ ভাড়া খাতে আয় হেডেই সুন্দরভাবে বলা রয়েছে। তাহলে কি আপনাকে এই পুরো বিষয়টা মাথায় রাখতে হবে, অর্থাৎ ধারা সাঁইত্রিশ এবং আটত্রিশ অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি লোন নিয়ে হাউস বিল্ডিং করে থাকেন সেক্ষেত্রে ইন্টারেস্টগুলো আপনি ব্যাংকিস্ট মানে ব্যাংকের কাছ থেকে সার্টিফিকেটে সার্টিফিকেট নিয়েছেন কিনা, মানে লোন স্টেটমেন্ট নিয়েছেন কিনা, স্টেটমেন্টে কতটুকু ইন্টারেস্ট চার্জ হয়েছে তার চেয়ে বেশি করেছেন কিনা, অথবা যে বিল্ডিংটা নির্মাণ করেছেন সেখানে আপনি নিজে থাকেন পাশাপাশি ভাড়া দিয়েছেন, এখন প্রপোর্শনেটলি যতটুকু অ্যালাউবল এক্সপেন্স হয় ততটুকুই নিতে হবে, রিপেয়ার মেনটেন্যান্সও ততটুকু নিতে হবে। বাট আপনি যদি রেসিডেন্সিয়াল পারপাসে নিজে ব্যবহার করে থাকেন তাহলে সেগুলোর ক্ষেত্রে আপনার রিপেয়ার মেনটেন্যান্স ক্লেম করা যাবে না। এবং ওই খরচের ক্ষেত্রে অর্থাৎ আপনার যে পাঁচতলা বা ছয়তলা বাড়ি সেখানে যদি আপনি নিজে থাকেন তাহলে আপনার নিচের আপনার নিজের যতটুকু আছে ততটুকু বাদ দিয়ে বাকি খরচগুলোকে কিন্তু আপনাকে ক্লেম করতে হবে। ইন্টারেস্ট এক্সপেন্স হোক, আপনার অ্যালাউবল ডিডাকশান হোক, যেটাই হোক না কেন আপনাকে ল্যান্ড রেভিনিউ ট্যাক্স, যে ভূমি উন্নয়ন কর থেকে শুরু করে মিউনিসিপ্যাল ট্যাক্স থেকে শুরু করে সবগুলো কি প্রপোর্শনেটলি নিতে হবে। অর্থাৎ পুরো বিল্ডিংটা যদি আপনি ভাড়া দিয়ে থাকেন সেক্ষেত্রে পুরোটা পুরোটাই নিয়ে নেবেন, আর যদি প্রপোর্শনেটলি আপনি একটাতে থাকেন আর বাকিগুলো ভাড়া দিয়ে থাকেন তাহলে প্রপোর্শনেটলি আপনাকে নিতে হবে, পুরো খরচটা এভাবে নেওয়া যাবে না। এরকম অনেক বিষয়গুলো রয়েছে যেটা আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং যথাযথভাবে কাগজপত্র দিয়েছেন কিনা, ট্যাক্সের ক্যালকুলেশন ওই অর্থ বছরের আয়কর আইন অনুযায়ী বা ফিনান্স অ্যাক্ট অনুযায়ী করেছেন কিনা সেগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, কারণ এই বিষয়গুলো মাথায় রেখে রিটার্ন জমা দিতে হবে। আদারওয়াইজ আপনার ইনকাম ট্যাক্সের ফাইলটা যে কোনো সময় অডিটে পড়ে যাবে। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো, এই ব্যাপারগুলো বা এই ম্যাটার্সগুলো ইনকাম ট্যাক্স অফিস বিবেচনা করে এবং এই বিষয়গুলো আছে কিনা ইনকাম ট্যাক্সের ফাইলে, এই কাগজপত্রগুলো আছে কিনা তারা কিন্তু বিবেচনা করে। যদি না থাকে, রিফ্লেকশন না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার ফাইলটা যে কোনো সময় অডিটে পড়ে যাবে। যাই হোক, সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। এটা আমরা জাস্ট এখন আমরা থিওরিটিক্যাল কথাবার্তা শেয়ার করছি, জাস্ট একটু মনোযোগ দিয়ে শুনলেই আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। পাশাপাশি আপনারা আমাদের ফেসবুক পেজেও জয়েন করতে পারেন, লিঙ্কডইনেও জয়েন করতে পারেন। তাহলে সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।